বকেয়া ডিএর দাবিতে তোলপাড় গোটা রাজ্য। বকেয়া ডিএর দাবিতে ক্ষোভে ফুঁসছেন রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। শহীদ মিনার চত্বরে এক বছর পেরিয়ে গেছে, এখনও চলছে অবস্থান বিক্ষোভ এবং অনশন। আবারও নতুন করে অনশনে বসেছেন সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা, কারণ মুখ্যমন্ত্রীকে ডেডলাইন বেঁধে দিয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ। তার মধ্যে দাবি পূরণ না হলে আমরণ অনশনে বসবেন এমন হুঁশিয়ারি দেওয়া হয়েছিল তাদের পক্ষ থেকে এবং সংগঠনের পক্ষ থেকে অবশেষে লাগাতার অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন শহীদ মিনার চত্বরে। তার মধ্যে সুপ্রিম কোর্টে চলছে বকেয়া ডিএ মামলা। অবশেষে দুদিন পরই সুপ্রিম কোর্টে উঠতে চলেছে বকেয়া ডিএ মামলার ফাইনাল শুনানি। বারবার সুপ্রিম কোর্টে পিছিয়ে যাচ্ছে এই মামলার শুনানি, কারণ দীর্ঘ শুনানির প্রয়োজন, দীর্ঘ সময় ধরে শুনানির প্রয়োজন। সময়ের অভাবে বারবার এক বছর পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে ডিএ মামলার ফাইনাল শুনানির জন্য ওঠেনি, বারবার পিছিয়ে যাচ্ছে এই ডিএ মামলার শুনানি। অবশেষে পাঁচই ফেব্রুয়ারি উঠতে চলেছে ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে। আর তার মধ্যেই কিন্তু অবশেষে সুপ্রিম কোর্ট থেকে এলো বড় আপডেট। ডিএ মামলায় সুপ্রিম কোর্টে বিরাট পরিবর্তন, আর সেই পরিবর্তনের ফলেই কিন্তু এবার সিঁদুরে মেঘ আবারও দেখছেন রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ডিএ মামলার শুনানির দুদিন আগেই সুপ্রিম কোর্ট থেকে এলো শেষ এবং বড় আপডেট। তাতেই কিন্তু একেবারে চমকে উঠলেন রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা বকেয়া মহার্ঘ ভাতা মামলা কোন বেঞ্চে উঠবে, কত নম্বরে মামলাটি উঠবে সেই সংক্রান্ত তথ্য প্রকাশ করল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের তথ্য অনুযায়ী বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে ডিএ মামলা উঠবে। গত তেসরা নভেম্বর শেষবার যখন ডিএ মামলা শুনানি হয়েছিল, তখন বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে উঠেছিল এই মামলাটি। অবশেষে বিচারপতির পরিবর্তন হলো ডিএ মামলায়, আবারও বিচারপতির পরিবর্তন হলো ডিএ মামলায়। আগেরবারের শুনানিতে বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে উঠেছিল এই মামলাটি, আর এবার উঠতে চলেছে বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে ডিএ মামলা। গতবার যখন নতুন বেঞ্চে উঠেছিল ডিএ মামলার শুনানি, তখন কিন্তু বিচারপতিরা এই মামলার শুনানি পিছিয়ে দিয়েছিলেন, কারণ ডিএ মামলার সম্পর্কে তারা অবগত ছিলেন না। এই মামলার সম্পর্কে অবগত হওয়ার জন্য সময়ের প্রয়োজন, তাই ডিএ মামলা পিছিয়ে গিয়েছিল সুপ্রিম কোর্টে। আর আবারও পাঁচই ফেব্রুয়ারি যখন উঠতে চলেছে সুপ্রিম কোর্টের ডিএ মামলা, আবারও বিচারপতির পরিবর্তন হলো সুপ্রিম কোর্টে এই ডিএ মামলায়। তাতেই কিন্তু সিঁদুরে মেঘ দেখছেন রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। আদৌ এই মামলা শেষ হবে তো? আদৌ এই মামলার শুনানি হবে তো? রায়দান হবে তো পাঁচই ফেব্রুয়ারি? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। কারণ সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আগামী পাঁচই ফেব্রুয়ারির কজ লিস্ট প্রকাশিত হয়েছে। কজ লিস্ট অনুযায়ী সোমবার সুপ্রিম কোর্টে ছয় নম্বর আদালত কক্ষে ডিএ মামলা উঠবে। সিরিয়াল নম্বর হলো আবারও ষাট, আবারও ষাট নম্বর সিরিয়ালে এই মামলাটি উঠতে চলেছে। কারণ গতবারও একেবারে শেষের দিকে উঠেছিল ডিএ মামলার শুনানি, তাই সময়ের অভাবে পিছিয়ে গিয়েছিল এই ডিএ মামলার ফাইনাল শুনানি। ডিএ মামলার পরও বিচারপতি রায় এবং বিচারপতি মিশ্রের বেঞ্চে আরও কয়েকটি মামলা উঠবে। সেদিন মোট সত্তরটি মামলা উঠবে বিচারপতি রায় এবং বিচারপতি মিশ্রের বেঞ্চে। বিষয়টি নিয়ে ডিএ মামলায় যুক্ত থাকা রাজ্য সরকারি কর্মচারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, আগামী সোমবার ডিএ মামলার একাদশতম শুনানি হতে চলেছে। সুপ্রিম কোর্টে যে মামলার সূত্রপাত দু হাজার বাইশ সালের নভেম্বরে পশ্চিমবঙ্গ সরকারের দায়ের করা স্পেশাল লিভ পিটিশন ভিত্তিতে, তারপর থেকে সেই মামলা একাধিকবার পিছিয়ে গেছে। আদতে দু হাজার ষোলো সাল থেকে আইনি লড়াই শুরু হয়েছে। স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল বা স্যাটে মামলা দায়ের করেছিল কনফেডারেশন। তারপর কলকাতা হাইকোর্টে গড়িয়েছিল মামলা। তিন মাসের মধ্যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ প্রদানের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তারপর সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন দাখিল করে রাজ্য সরকার। সেই মামলার শুনানি একাধিকবার পিছিয়ে যাওয়ার পরে বিস্তারিত শুনানি হবে বলে জানিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই মতো তেসরা নভেম্বর সুপ্রিম কোর্টে ডিএ মামলা উঠেছিল, কিন্তু সেদিনও সময়ের অভাবে পিছিয়ে যায় ডিএ মামলা শুনানি। আর সোমবার ফের সেই মামলা সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। রাজ্য সরকারি কর্মচারীদের আশা, এবার শীর্ষ আদালতে সুখবর মিলবে, বকেয়া ডিএ হাতে চলে আসবে। তবে সেই আশায় কিন্তু আবারও জল ঢেলে দিল সুপ্রিম কোর্ট। আবারও কিন্তু শেষের দিকে ডিএ মামলা উঠতে চলেছে একেবারে ষাট নম্বর সিরিয়ালে। কারণ বারবার সময়ের অভাবে পিছিয়ে যাচ্ছে ডিএ মামলার শুনানি, এবারও কিন্তু একেবারে শেষের দিকে। তাই সময় কতটা থাকবে বিচারপতিদের হাতে ডিএ মামলার ফাইনাল শুনানি করতে, কারণ এই ডিএ মামলাটি কিন্তু এক কোটি কোটি টাকার ব্যাপার। বিয়াল্লিশ হাজার কোটি টাকা খরচ হবে রাজ্য সরকারের বকেয়া ডিএ মিটিয়ে দিতে লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের। তাই এত কোটি টাকার যেহেতু ব্যাপার, তাই এই মামলার দীর্ঘ শুনানির প্রয়োজন, এমনই কিন্তু দাবি এসেছে সরকার পক্ষের আইনজীবীর তরফ থেকে। তাই ডিএ মামলাটি বারবার পিছিয়ে যাচ্ছে সময়ের অভাবে। আর এবারও কিন্তু পাঁচই ফেব্রুয়ারি ষাট নম্বর সিরিয়ালে উঠতে চলেছে ডিএ মামলার ফাইনাল শুনানি। সেদিন কি সময় হবে বিচারপতিদের? সেদিন কি শুনানি হবে ডিএ মামলার? সেদিন কি রায়দান করবেন? ফাইনাল সিদ্ধান্তে কি পৌঁছাবেন বিচারপতিদের ডিভিশন বেঞ্চ, দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ? তবে এখানেও কিন্তু একটা কাঁটা ডিএ মামলায় খাড়া হয়েছে, কারণ আবারও বিচারপতির পরিবর্তন হয়েছে। বকেয়া ডিএ মামলা যখন শেষবার উঠেছিল, বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে কিন্তু এবার উঠবে। আর গতবার উঠেছিল বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চে। এবার বিচারপতি সঞ্জয় কারলকে সরিয়ে দিয়ে এই মামলায় যুক্ত করা হয়েছে বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রকে, যিনি একেবারেই ডিএ মামলা সম্পর্কে অবগত নয়। কারণ অতীত অভিজ্ঞতা বলছে ডিএ মামলা বিচারপতি পরিবর্তনের জন্যও কিন্তু বারবার পিছিয়ে গেছে। তাই এবার বিচারপতির পরিবর্তন একদিকে, অন্যদিকে একেবারে শেষের দিকে উঠতে চলেছে ডিএ মামলার ফাইনাল শুনানি। তাই এবারও কিন্তু একেবারে সিঁদুরে মেঘ রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা দেখছেন, আদৌ ডিএ মামলার শুনানি, ফাইনাল শুনানি, বিস্তারিত শুনানি হবে তো, নাকি এবারও সময়ের অভাবে পিছিয়ে যাবে ডিএ মামলার শুনানি? আগামী সোমবার সুপ্রিম কোর্টে কি হতে চলেছে, কি নির্দেশ দিতে চলেছেন সুপ্রিম কোর্ট এই ডিএ মামলায়, সেদিকেই চোখ থাকবে লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের।